টাকা পাচার সিন্ডিকেট, ক্ষমতার সিন্ডিকেট, কিশোর গ্যাং সিন্ডিকেট, মাদক সিন্ডিকেট, সিন্ডিকেটে সিন্ডিকেটে আমার দেশের প্রত্যেকটা আনাচে কানাচে তারা আগ্রাসনী শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছিল।
ওঠেন, আপনার সভাপতির বক্তব্যটা একটু ধরেন। আমার নাম্বারটা উড়ান, আমি দিয়ে দিতেছি।
এই গণ অধিকার পরিষদ বিবি নুরুল হক নূরের ঘোষণা এই সিন্ডিকেট থেকে এই বাংলাকে, বাংলার প্রত্যেকটি মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ।
আমার নাম্বারটা উড়ান, আমি দিয়ে দিতেছি।
আরেকটি বিষয় হলো, এই গণ অধিকার পরিষদ চিন্তা করে এই Bangladesh যতদিন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হবে, বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজ, প্রত্যেকটি বেকারত্ব যতদিন দূর না হবে, এই দেশ কোন দাতা দেশের থেকে, আগ্রাসন থেকে এই দেশ কোনোদিন মুক্তি পাবে না।
Zero one seven four double zero double zero nine zero nine zero হুম
তাই গণ অধিকার পরিষদ এই দেশকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় সেদিকে সর্বোচ্চ নজর রাখবে এবং বাংলার প্রত্যেকটি মানুষকে অর্থনৈতিকভাবে এবং যুব উপযোগী কর্মসংস্থানের মাধ্যমে এদেশকে বেকারত্ব মুক্ত করবে, এই দেশকে অর্থনৈতিক দিকে বিশ্বের উন্নত রাষ্ট্রে পরিণত করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
Akash Ahmed, Akash Ahmed.
জনতার অধিকার আমাদের অঙ্গীকার।